শুভ সন্ধ্যা, আপনাদের সাথে আছি নুজহাত সাওম। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুভ সন্ধ্যার আজকের আয়োজন। আজ শুভ সন্ধ্যায় থাকছে ট্যুরিজম ডেভেলপার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের চেয়ারম্যান জামিউল আহমেদের সঙ্গে আলাপচারিতা। আজকে তো বছরের প্রথম দিন এবং এই নতুন বছরকে উপলক্ষ করে দুই হাজার ষোলোকে উপলক্ষ করে আমরা জানি যে বিচ কার্নিভালের আয়োজন করা হয়েছে। তো কেমন চলছে আয়োজনটি, দর্শকদের কাছ থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
দর্শক তো অবশ্যই জানেন যে এটা একটা সাড়া জাগানো অনুষ্ঠান, আমরা যেটাকে আমরা মেগা বলছি, মেগা কার্নিভাল।
হুম
এবং বিশেষ করে পর্যটক যারা, এই সময় এটা একটা ভরা মৌসুম, এই সময় বিশেষ করে তরুণ যারা তরুণ, তাদেরকে খুবই তো পুলকিত করে, আন্দোলিত করে, তো তাদের মধ্যে একটা উচ্ছ্বাস, তো সব মিলিয়ে যে একটা কার্নিভালের যে একটা সার্থকতা, এটা শেষ হওয়ার পথে, শেষ হলে আমরা হয়তো কতটুকু সার্থক হয়েছে বলতে পারবো। তো এখন পর্যন্ত ভালোই যাচ্ছে
হুম এবং এই সময়টা কিন্তু দেখা যাচ্ছে যে সবার পরীক্ষা শেষ, সবাই ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে এবং দর্শকদের সমাগমও কিন্তু ভালো হচ্ছে সেই হিসেবে।
অবশ্যই, কারণ ছুটি কাটানোর পর সবাই মেজাজটা খুব ফুরফুরে থাকে।
হুম
আর বিশেষ করে আমি আগেই যেটা বলেছি, তরুণরা তাদের যে উচ্ছ্বাস যেটা, এবং বিশেষ করে এই ধরনের সাগরের তীরে যাওয়া যেটা, বিচ যেটাকে আমরা বলি সৈকতে, তো সেই একটা পরিবেশ, তার সাথে একটা কার্নিভাল, এবং সব মিলিয়ে তার সাথে সম্পৃক্ত হয়েছে মিডিয়া হয়েছে, শিল্পীরা হয়েছে, নানা আয়োজন আছে, সেখানে খেলাধুলাও আছে, সব মিলিয়ে যে একটা কার্নিভাল কার্নিভাল ভাব যেটা, অনেকে আবার হয়তো কার্নিভাল সম্পর্কে তার অভিজ্ঞতা নেই, সে তার নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য সেখানে যাচ্ছে।
হুম হুম
তো যেটাকে আমি আগেই বলেছি যে সব মিলিয়ে তো অবশ্যই পরিবেশ একটা অত্যন্ত একটা গণপরিবেশ যেটাকে বলবো আমরা।
অবশ্যই। তো এই যে এরকমই যে মেগা কার্নিভালের আয়োজন করলেন, এটার লক্ষ্য বা উদ্দেশ্যটা কি আসলে?
প্রকৃত অর্থে সেটা আয়োজক হচ্ছে এখানকার যে বিচ ম্যানেজমেন্ট কমিটি যেটাকে বলে আছে, তো তারা করেছে, তাদের সাথে সহযোগী হিসাবে সরকারের যে অন্যান্য পর্যটন কর্পোরেশন এবং মন্ত্রণালয়, তার সাথে ট্যুরিজম বোর্ড এবং বেসরকারি যারা আছে, আমরা বেসরকারি খাত যেটাকে বলি, তো বেসরকারি খাতের সম্পৃক্ততা যে একেবারেই পর্যাপ্ত তা না, হলে আরো ভালো হইতো। আমরা যেটা, এটা হয়তো ভুল ত্রুটি থেকে যাচ্ছে, ভবিষ্যতের জন্য হয়তো এটাকে শুধরানো যাবে।
হুম
তো সব প্রথমবারের মতো হচ্ছে, থাকবে,
যেহেতু প্রথমবারের মতো আয়োজন, তো ভুল ত্রুটি তো থাকবে, পরের হয়তো কোনো আয়োজনে সেই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়া যাবে।
কারণ এরই মধ্যে আমরা যেটা আমরা যেটা চিহ্নিত করে পেরেছি যে যারা এটাকে ক্যাশ করবে, একটা কার্নিভাল তো এটা চলে যাবে, শেষ হয়ে যাবে, তার রেশ থাকবে।
হুম
তো এটাকে উদ্দেশ্য যেটাকে আমরা আমাদের যারা অভ্যন্তরীণ পর্যটক, যারা ডোমেস্টিক টুরিস্ট, তাদের জন্য যথেষ্ট।
হুম
কিন্তু অ্যাকচুয়ালি আমাদেরকে এটা ক্যাশ করতে হলে যারা আমরা বিদেশি টুরিস্ট যাদেরকে বলি আমরা বিদেশি পর্যটক, তাদেরকে সবচেয়ে আমাদেরকে যে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্যই কিন্তু আমাকে বিদেশি পর্যটক নিয়ে আসতে হবে।
বা ফরেন কারেন্সিটা আমাদের দেশে আনতে হলে
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এটাকে ততটা করতে পারিনি।
হুম
ভবিষ্যতে হয়তো এটা আরেকটা ঘাটতি থেকে যাচ্ছে, কারণ আমাকে ক্যাশ করতে গেলেই কিন্তু আমার একটা টার্গেট মার্কেট ঠিক করতে হবে যে আমি কোন দেশের পর্যটককে এখানে নিয়ে আসবো, কারণ সব দেশের পর্যটক কিন্তু এই বিচ কার্নিভালে নাও আসতে পারে। তো যেসব দেশে এই বিচ নেই, অর্থাৎ সাগর তীরে নেই যে দেশগুলো, সাধারণত সেই সব দেশের পর্যটকরা এইসব জায়গায় আসতে চায়, তাদের আলাদা একটা আকর্ষণ থাকে।
আসবে। হুম
তো সেই কাজটুকু আমরা প্রথম বছরের মতো করতে পারিনি, এটাও আরেকটা একটা ঘাটতি রয়ে গেছে, ভবিষ্যতে সেটা করতে হবে।
আমাদের অনুষ্ঠানে এসেছেন, এত ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং বিশেষ করে এই যে এনটিভি পরিবার এবং যারা দর্শক শ্রোতা আছেন সবার প্রতি শুভেচ্ছা থাকলো।
ইংরেজি নববর্ষ প্রত্যেকের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি, এ প্রত্যাশা রেখে শেষ করছি আজকের অনুষ্ঠান। শুভরাত্রি।